আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga পক্ষ থেকে আইসিটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। আজকে আমরা আলোচনা করব হেডার ফাইলস নিয়ে। স্ক্রিনে তোমরা কতগুলো ফাংশন দেখতে পাচ্ছ, এই ফাংশনগুলোর নাম হলো লাইব্রেরি ফাংশন। এই লাইব্রেরি ফাংশনগুলো সাজানো থাকে হেডার ফাইলের আন্ডারে। যেমন printf, scanf, gets এই লাইব্রেরি ফাংশনগুলো আছে stdio.h এই হেডার ফাইলের আন্ডারে, getch, getche এই লাইব্রেরি ফাংশন আছে conio.h এই হেডার ফাইলের আন্ডারে, string copy, string concatenate, string compare এই লাইব্রেরি ফাংশনগুলো আছে string.h এই হেডার ফাইলের আন্ডারে। তোমরা আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই আউটপুট ফাংশন printf ফাংশনের কাজ দেখেছো। তোমাদের কি মনে পড়ে যখন আমরা printf এর কাজ করেছিলাম তখন আমরা ইনক্লুড করেছিলাম stdio.h এই হেডার ফাইলকে। ঠিক তেমনি printf, scanf, gets যে লাইব্রেরি ফাংশনকে আমরা ব্যবহার করি না কেন আমাদেরকে stdio.h এই হেডার ফাইলকে ইনক্লুড করতে হবে। আবার যদি আমরা getch বা getche এই লাইব্রেরি ফাংশনগুলোকে ইউজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের conio.h এই হেডার ফাইলকে ইনক্লুড করতে হবে। আবার স্কোয়ার রুট বা পাওয়ার এই লাইব্রেরি ফাংশনের কাজগুলো করতে গেলে আমাদেরকে ইনক্লুড করতে হবে math.h। আর স্ট্রিং কপি, স্ট্রিং কনক্যাটিনেট বা স্ট্রিং কম্পেয়ার এই লাইব্রেরি ফাংশনগুলোর কাজ করতে গেলে আমাদের ইনক্লুড করতে হবে string.h এই হেডার ফাইলকে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে এই লাইব্রেরি ফাংশন এবং এই হেডার ফাইলসগুলোর প্র্যাকটিক্যাল উদাহরণ দেখব। আজকের ক্লাসটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।